ভিডিওটা নেন।
হ্যাঁ,
আমি আজকে রাজু ভাস্কর্যের সামনে এসেছি আমার নেত্রীর জন্মদিনের কেক কাটার জন্য, কারণ গতকালকে ওনার জন্মদিন ছিল, তো সেই কারণে আমি আজকে এখানে এসেছি। এই জায়গাতে কেন আসছি সেটা বলতে পারেন আপনারা। এখানে আমি আসছি কারণ এই জায়গাতে আমার নেত্রীকে অসম্মান করা হয়েছিল, সেই কারণে অসম্মানটা কি আপনারা সবাই জানেন, সবাই দেখেছেন, নিউজ হয়েছে এটা নিয়ে। ওই কারণে আমার নেত্রীকে সম্মান জানাতে আমি আজকে এই জায়গায় আসছি। আমি এখন কেক কাটতে চাচ্ছি, কারণ এটা আমার প্রিয় নেত্রীর জন্মদিনের কেক। আমি এখানেই কাটবো, এটা হচ্ছে আমার চাওয়া। আমি এখন কেক কাটবো, সবাই আমার সাথে থাকেন। শুভ জন্মদিন বলবো সবাই একসাথে। Happy birthday to you. কেউ বলছেন না কেন?
Happy birthday to
শুভ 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 দিন আমার প্রিয় নেত্রী শেখ হাসিনা।
আমরা তো সাংবাদিক, আমরা বলতে পারি না। আমরা বলতে পারি না।
হ্যাঁ, আমি নিজে বলি শুভ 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 দিন আমার নেত্রীর জন্মদিন। আমি এই যে কেক কেটে ফেললাম, আমি খাবো। আমি একটু আতঙ্কিত আছি, একটু নার্ভাস ফিল করছি। আমি কখনোই নার্ভাস ফিল করি না, আজকে ফিল করছি, কারণ একদম তাড়াতাড়ি করবা।
করছে, পালায় গেল কেন?
আচ্ছা বলছি, আমি এখানে বলতে চাচ্ছি।
বলেন।
শুভ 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 দিন, আমার নেত্রী শেখ হাসিনার জন্মদিন। শুভ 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 দিন, শেখ হাসিনার জন্মদিন।
এই বেয়াদবি করছ কেন?
এর চেয়ে বেশি অপমান আমি সহ্য করতে পারবো, আমার নেত্রীর জন্য এর চেয়ে বেশি অপমান আমি সহ্য করতে পারবো।
কে অপমান করছে আপনাকে?
এই যে আমার নেত্রী কেক আমাকে ছুঁড়ে মেরেছে।